আমাদের শরীরের হাঁটুতে বা নি জয়েন্টে অসহ্য ব্যথা করে। এটি প্রায় 30 বছর পার হওয়ার সঙ্গে সঙ্গেই প্রত্যেকটা মানুষের ভেতরে এটি দেখা যায়। তবে আমরা জেনে নেব এই নি জয়েন্ট থেকে মুক্তি পেতে দুটি মাত্র উপায়। প্রথমত আসি যে এই নি জয়েন্ট কী কী দিয়ে তৈরি হয়। এই নি জয়েন্ট প্রথমত এই যে আমাদের উপরে যে হাড়টা দেখা যাচ্ছে এটিকে বলা হয় প্যাটেলা, এবং কোমর থেকে যে হাড়টি আছে তাকে বলা হয় ফিমার, এবং এই নিচ থেকে এই যে এইখানটায় দুটো হাড় আছে, এই দুটো হাড়ের নাম টিবুলা এবং ফিবুলা। তো এই নিয়ে আমাদের হাঁটুটা তৈরি, জয়েন্টের প্রত্যেকটা জয়েন্ট নিয়ে আমাদের হাঁটুটা তৈরি। তো এইখানটায় আমাদের অসহ্য যন্ত্রণা করে। এই যন্ত্রণার প্রধান কারণ হলো শরীরের সমস্ত ভার এই নি জয়েন্ট ব্যবহার করে। যদি আমরা কোনো ওজন বহন করি তবুও এই নি জয়েন্টের উপর চাপ পড়ে। এই চাপ হওয়ার কারণে নি জয়েন্ট কিছুটা দুর্বল হয়ে পড়ে, যার জন্য আমাদের ব্যথা করে। তবে আমি আজকে জেনে নেব যে এই নি জয়েন্ট থেকে মুক্তি পেতে বা ব্যথা থেকে মুক্তি পেতে কী করব। আমরা এই প্যাটেলা থেকে 2 থেকে 2.5 ইঞ্চি নিচে এইরকম একটি জায়গায় আমরা ইকুবেশন পয়েন্ট বলে যেটাকে, আমরা এখানটায় ভেতরের দিকে সামান্য এরকম চাপ দিয়ে অ্যান্টিক্লক অনুযায়ী আমরা 2 থেকে 3 মিনিট এইরকম চাপ দিয়ে ঘোরাবো। এছাড়াও যে যখন আমরা এটা ঘোরাবো তখন আমাদের যাদের ব্যথা আছে এটা কিন্তু অত্যাধিক ব্যথা হবে, এটাকে কিছুটা সহ্য করতে হবে। এরপর আমরা দেখব যে ঠিক আমাদের যে হাঁটুটা আছে এরকম ভাঁজ করেও দেখা যাবে যে এইরকম একটা পজিশন, হাঁটু এরকম আছে, ঠিক এইরকম একটা পজিশন। এই পজিশন অনুযায়ী আমরা একটু ভেতরের দিকে চাপ দিয়ে এইরকম অ্যান্টিক্লক অনুযায়ী যদি ঘোরাই তখনও ব্যথা শুরু হবে। এই দুটো ব্যথা যদি আমাদের হয় বা আমরা এইরকম যদি দুটো ব্যায়াম করি প্রতিনিয়ত দিনে 2 থেকে 3 বার, যে 2 থেকে 3 মিনিট, তাহলে আমরা এই নি জয়েন্ট থেকে মুক্তি পাবো বা ব্যথা থেকে মুক্তি পাবো। এটি আমাদের ম্যাজিকের মতো কাজ করে। যদি এইরকম ভিডিও পেতে চান তবে আমার এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। যদি কিছু জানার থেকে কোনো বিষয়ে ব্যথা কিংবা শারীরিক কোনো সমস্যা, তাহলে কমেন্ট করতে ভুলবেন না।